আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর শুরুতেই আপনাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমি IELTS listening, reading এবং একাডেমিক রাইটিং টাস্ক 1 নিয়ে যে তিনটি ভিডিও দিয়েছি, আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন এইসব ভিডিওতে এবং অনেক পজিটিভ কমেন্টস করেছেন। এজন্য আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি IELTS academic writing task 2 নিয়ে কিছু কথা বলবো এবং একের মতোই একাডেমিক রাইটিং টাস্ক 2-তে আমি অনেক ডিটেলস অনেক কিছু নিয়ে এসেছি। আজকে ভিডিওটা একটু লম্বা হতে পারে, আশা করি সাথেই থাকবেন এবং আমি বিশ্বাস করি আজকের ভিডিও আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং আমি জানেন যে এই ভিডিওর শুরুতে আমি গত ভিডিওর মতো একটি টেমপ্লেট দিয়েছি যে আপনি 7 দিনের পরিস্থিতিতে IELTS academic writing task 2-তে আপনি অন্তত ব্যান্ড স্কোর 7 পেতে পারেন এবং আজকে আপনি যদি আমার সঙ্গে থাকেন আশা করি একটি কমপ্লিট নির্দেশনা পাবেন। চলেন শুরু করি। IELTS একাডেমিক রাইটিং টাস্ক 2-তে পরীক্ষার্থীকে একটি এসে লিখতে বলা হয় এবং রাইটিং টাস্ক 1 এবং 1 থেকে 2 এর পার্থক্যের বড় জায়গাটা হলো, ওয়ানে যেমন আপনার কোনো পার্সোনাল মতামত দেওয়ার সুযোগ নাই, 2-তে আসলে তারা আপনার মতামতটি জানতে চায় এবং আপনার মতামতটিকে তারা জানার জন্য একটা প্রশ্ন দেয় এবং এখানে অবশ্যই আপনাকে রিলেট করতে হয়, অর্থাৎ আপনার মতামতটা আপনাকে বলতে হয় এবং এটির জন্য তারা 40 মিনিট সময় বরাদ্দ করে। এবং যদি আপনি নাম্বার চিন্তা করেন, একাডেমিক রাইটিং টাস্ক 2-তে একাডেমিক রাইটিং টাস্ক 1-এর থেকে ডাবল নাম্বার ক্যারি করে, অর্থাৎ টোটাল যে IELTS রাইটিংয়ে যে স্কোরটা হয় তার প্রায় 67% নাম্বার একাডেমিক রাইটিং টাস্ক 2 থেকে আসে। তো এটা বুঝতেই পেরেছেন, এটি আসলে গুরুত্বপূর্ণ। আসলে শুধু একাডেমিক রাইটিং টাস্ক 2 না, একাডেমিক রাইটিং টাস্ক 1ও গুরুত্বপূর্ণ। আমি গত ভিডিওতে বিষয়টা আপনাদেরকে দেখিয়েছি কেন গুরুত্বপূর্ণ। কাজেই আমাদেরকে দুটোই সমানভাবে গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। তো সহজ কথায় যদি বলি, একাডেমিক রাইটিং টাস্ক 2 হলো পরীক্ষার্থীকে একটি এসে দেওয়া হয়, সেই এসেটি অবশ্যই 250, কমপক্ষে 250 শব্দের মধ্যে 40 মিনিট সময়ের মধ্যে লিখতে হয়। দেখেন, এর আগেও আমি বলেছি IELTS পরীক্ষায় আপনাকে যখন কোনো প্রশ্ন দেওয়া হয় প্রত্যেকটা প্রশ্নে একটা উদ্দেশ্য থাকে। আপনি যখন একাডেমিক IELTS দিচ্ছেন তখন এরা ধরে নিচ্ছে যে আপনি এই স্কোরটি ব্যবহার করে আপনি কোনো একাডেমিক কাজ করবেন। এজন্য IELTS academic writing task 2 এর মাধ্যমে মূলত পরীক্ষার্থীর তার ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল ক্ষমতা যেটা, সেটি পরখ করা হয়। একই সঙ্গে কোনো বিষয়ে পরীক্ষার্থী ঠিক মতো যুক্তি উপস্থাপন করতে পারে কিনা এবং সেটি লজিক্যাল ওয়েতে করতে পারে কিনা সেই জিনিসটি পরখ করা হয়।
এজন্য IELTS academic task 2-তে আপনাকে অবশ্যই আপনার মতামতটি জানতে চাওয়া হয়। এটি আপনারা মাথায় রাখবেন। অনে আপনি কোনো মতেই আপনার পার্সোনাল কোনো ওপিনিয়ন দিবেন না, কিন্তু রাইটিং টাস্ক 2-তে অবশ্যই আপনার পার্সোনাল মতামত জানতে চাওয়া হয়। আমি একাডেমিক রাইটিং টাস্ক অনের ক্ষেত্রে আমি দেখিয়েছি আপনার লেখাটা কীভাবে মূল্যায়ন করা হয়, ঠিক একই স্কেলে একাডেমিক রাইটিং টাস্ক 2ও মূল্যায়ন করা হয়। যারা আমার আগের ভিডিওটি দেখেননি, আমি এই ভিডিও ডিসক্রিপশনে আগের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ সেখান থেকে দেখে নেবেন। আমি সংক্ষেপে শুধু বলি, চারটি যে ক্রাইটেরিয়া আছে তার মধ্যে আছে task achievement, coherence and cohesion, lexical resource and grammatical range and accuracy, এবং প্রত্যেকটিতে 25% নাম্বার থাকে। অর্থাৎ আপনাকে মোট যদি 100 আপনি ধরেন, এই চারটি ভাগে আপনার টোটাল যে অ্যান্সারটি দিবেন সেটি বিশ্লেষণ করে আপনাকে একটি ব্যান্ড স্কোর দেওয়া হয়। আপনি জানেন সেই ব্যান্ড স্কোরটি 0 থেকে 9 এর মধ্যে থাকে। তো আপনাকে এই একাডেমিক রাইটিং টাস্ক 1 এবং 2 একই প্যারামিটারে আসলে মাপা হয়। একাডেমিক রাইটিং টাস্ক 2-তে সাধারণত 5 ধরনের প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন যেটা আসে সেটি হয় ওপিনিয়ন এসে, অর্থাৎ আপনার মতামত জানতে চাওয়া হয় এই এসেতে। এই সেকেন্ড যে প্রশ্নটি আসে সেটি হলো ডিসকাশন এসে। ডিসকাশন এসেতে সাধারণত দুটি ভিন্ন মত নিয়ে আলোচনা করতে হয়, অর্থাৎ আপনাকে দুটো ভাবনা, দুটো চিন্তা দেয়া থাকে, আপনাকে দুটো ভিউই আপনাকে আলোচনা করতে হয় এবং শেষ পর্যন্ত আপনি আসলে আপনার অবস্থানটি জানাতে হয়। আপনি যদি ওপিনিয়ন এসের সঙ্গে এটা পার্থক্য বলেন, ওপিনিয়ন এসের ক্ষেত্রে যেটা হয় সেটি হলো যে আপনি আপনার সুযোগ থাকে যে কোনো একটিকে বেছে নেয়ার, কিন্তু ডিসকাশন এসে যখন আসে তখন আপনাকে আসলে দুটি ভিন্ন মত যদি দেওয়া থাকে দুটো বিষয় আপনাকে আলোচনা করতে হয়। শেষে আপনার নিজের মতামত আপনি চাইলে দিতে পারেন বা আপনার নিজের মতামত দেওয়ার সুযোগ থাকে। 3 নাম্বার যে ধরনের এসেটি আসে সেটি হলো প্রবলেম এবং সলিউশন এসে, অর্থাৎ আপনাকে একটি নির্দিষ্ট সমস্যা দেওয়া হয় এবং সেটির সমাধান বিষয়ে আলোচনা করতে বলা হয়। 4 নাম্বার যে ধরনের প্রশ্নটি আসে সেটি হলো অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ এসে, অর্থাৎ আপনাকে কোনো একটি নির্দিষ্ট বিষয় বা পরিস্থিতির অ্যাডভান্টেজ ও ডিসঅ্যাডভান্টেজ নিয়ে আলোচনা করতে হয়, আপনাকে দুটি দিকই সমান গুরুত্ব দিয়ে আলোচনা করতে হয়। এবং সর্বশেষ যে আরেকটি ধরনের প্রশ্ন আপনি একাডেমিক IELTS writing টাস্কে পাবেন সেটি হলো ডিরেক্ট কোশ্চেন এসে, অর্থাৎ আপনাকে সরাসরি এক বা একাধিক প্রশ্নের উত্তর দিতে হয়। এক্ষেত্রে দুটি প্রশ্ন দুটি ভিন্ন রকমও হতে পারে, দুটি প্রশ্ন একই বিষয়ে হতে পারে।
বলা হয় আপনাকে ন্যূনতম 250 শব্দ লিখতে হবে। কাজেই আপনি যদি 250 শব্দে কম লিখেন, সেক্ষেত্রে আপনার নাম্বার কাটা যাবে। তো আপনি আসলে কত লিখবেন, আমরা অনেকেই এটি অনুমান করতে না পারার কারণে অনেক সময় অনেক বেশি লিখে ফেলি। কিন্তু আপনি মনে রাখবেন, IELTS Writing Task 1 এবং 2 দুটি ক্ষেত্রেই আপনি কম লেখা যেমন সমস্যা, আপনার বেশি লেখাও সমস্যা। সাধারণত এটা মনে করা হয় আপনি সর্বোচ্চ 10% শব্দ বেশি লিখবেন, অর্থাৎ 250 শব্দের 10% যদি আপনি ধরেন এটি 275 শব্দ, স্ট্যান্ডার্ড যদি আপনি চিন্তা করেন এটি আপনার রেঞ্জটা হলো 260 থেকে 280। আপনার চেষ্টা করবেন অবশ্যই এর মধ্যে আপনার লেখাটিকে শেষ করতে। আপনারা জানেন আমি যখন IELTS Writing Task 1 নিয়ে ভিডিও করেছি, সেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে সেই অ্যান্সারটি লিখতে আপনার সর্বোচ্চ 10 থেকে 12 ধরনের সেন্টেন্স স্ট্রাকচার লাগে। আপনি যখন IELTS academic writing task 2 লিখবেন, আপনি আগের মতোই যে আপনি 12টি স্ট্রাকচার পড়েছেন তার সঙ্গে সর্বোচ্চ আপনি 6 থেকে 7টি স্ট্রাকচার যদি যোগ করেন, আপনি টোটাল পুরো লেখাটি লিখতে পারবেন। আমি যদি আরেকটু সহজ করে দিই, তাহলে আপনি 260 থেকে 280 শব্দের IELTS academic writing task 2 এর একটি উত্তর লিখতে আপনাকে 25 থেকে 30% সিম্পল সেন্টেন্স ইউজ করতে হয়। যদি আপনি সেন্টেন্সে নিয়ে আসেন, সেটি আপনাকে 4 থেকে 5টি সিম্পল সেন্টেন্স প্রয়োজন হবে। আপনার একইভাবে 30 থেকে 35% আপনার কম্পাউন্ড সেন্টেন্স প্রয়োজন হয়। আপনি যদি এটিকে সেন্টেন্সে নিয়ে আসেন, আপনার 5 থেকে 6টি কম্পাউন্ড সেন্টেন্সের প্রয়োজন হবে। আপনার 35 থেকে 40% কমপ্লেক্স সেন্টেন্সের প্রয়োজন হয়। আপনি যদি সেন্টেন্স হিসাব করেন, সেক্ষেত্রে আপনার 7 থেকে 8টি কমপ্লেক্স সেন্টেন্স প্রয়োজন হবে। IELTS academic writing task 1-এর জন্য ইতিমধ্যেই আপনি 12টি স্ট্রাকচার আপনি প্র্যাকটিস করেছেন। আপনি তার সঙ্গে আরও যদি 7 থেকে 8টি এডিশনাল স্ট্রাকচার যোগ করেন, আপনি পুরোপুরিভাবে এই সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স ব্যবহার করে আপনি আপনার প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারবেন। এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি রাইটিং টাস্ক অনেক ক্ষেত্রেও বলেছি, আপনাকে অবশ্যই একটি নির্দিষ্ট ফরম্যাট মেনে উত্তরটা দিতে হবে। এই ফরম্যাটটির ক্ষেত্রে আসলে বিভিন্ন রকম পরামর্শ দেওয়া হয়, তবে আমি আপনাদেরকে যে বিষয়টি সাজেস্ট করব, আপনি অবশ্যই আপনার লেখাটি 4টি প্যারাগ্রাফে বিভক্ত করবেন। অর্থাৎ এই ফরম্যাটটি হবে আপনার শুরুতে একটি ইন্ট্রোডাকশন থাকবে, আপনার বডি প্যারাগ্রাফ 1 থাকবে, বডি প্যারাগ্রাফ 2 থাকবে এবং একটি কনক্লুশন থাকবে। আমি পরবর্তী সময়ে কোন অংশে কতটি শব্দ থাকবে আমি সেটি বলবো আপনাদেরকে, তবে একটু মনে রাখেন, আমি আবার রিপিট করছি, আপনি 4টি প্যারায় বিভক্ত করবেন। আপনার একটি ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ থাকবে, আপনার একটি বডি প্যারাগ্রাফ 1 থাকবে এবং বডি প্যারাগ্রাফ 2 থাকবে এবং আপনার একটি কনক্লুশন থাকবে।
এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি মনে রাখবেন, IELTS academic writing task 2 যখন লিখবেন, আপনি ইন্ট্রোডাকশনে সাধারণত 3 থেকে 4টি সেন্টেন্সের মধ্যে শেষ করার চেষ্টা করবেন। যদি শব্দ হিসাব করেন, আপনার শব্দ সংখ্যা যেন 30 থেকে 40-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। আপনি এক্ষেত্রে যদি আমি তিনটি সেন্টেন্সকে ধরে আমি আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনার ফার্স্ট যে সেন্টেন্সটা থাকবে সেটি অবশ্যই হবে আপনার যে প্রশ্নটি দেওয়া থাকবে সেই প্রশ্নটির প্যারাফ্রেজ। আপনি এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, আপনি হুবহু প্রশ্নটি তুলে দিবেন না। আপনার দ্বিতীয় যে সেন্টেন্সটি থাকবে সেটি হবে থিসিস স্টেটমেন্ট, অর্থাৎ আপনি যে বিষয়ে লিখতে যাচ্ছেন সে বিষয়ে আপনার মতামত অথবা আপনার লেখার উদ্দেশ্যটি আপনি বলবেন সেখানে। এবং 3 নম্বর যে লাইনটি থাকবে সেটি হবে আপনার এসের একটি আউটলাইন, অর্থাৎ আপনি সামনে যা লিখতে যাচ্ছেন সে বিষয়টা আপনি এক লাইনে স্পষ্ট করে তুলে ধরবেন। IELTS একাডেমিক রাইটিং টাস্ক 2-তে বডি প্যারাগ্রাফ একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি আপনাদেরকে ওভারভিউতে স্ট্রাকচারে বলেছি যে এক্ষেত্রে আপনাকে অবশ্যই দুটো বডি প্যারাগ্রাফ থাকতে হবে এবং দুটো বডি প্যারাগ্রাফ মোটামুটি একই রকম স্ট্রাকচার ফলো করে আপনি লিখতে পারবেন। বডি প্যারাগ্রাফের দৈর্ঘ্য কত হবে এ বিষয়ে সাধারণত সাজেস্ট করা হয় প্যারাগ্রাফটি অবশ্যই 80 থেকে 100 শব্দ পর্যন্ত এর মধ্যে হওয়া উচিত। যদি আপনি বাক্য চিন্তা করেন সেক্ষেত্রে 6 থেকে 7টি বাক্য আপনি ব্যবহার করতে পারেন। বডি প্যারাগ্রাফে আপনি যে 6টি বাক্য ইউজ করবেন বা 7টি বাক্য ইউজ করবেন, আমি 6টিকে স্ট্যান্ডার্ড ধরে আপনাদেরকে বলছি, সেক্ষেত্রে আপনার ফার্স্ট যে লাইনটা থাকবে সেটিকে বলে টপিক সেন্টেন্স, অর্থাৎ আপনি যে বিষয়ে লিখবেন সে বিষয়ে আপনি আসলে কোন বিষয়টা আলোকপাত করতে চান সেটি অবশ্যই এখানে উল্লেখ করবেন। দ্বিতীয় যে লাইনটি আপনি লিখবেন সেটি হবে আপনার এক্সপ্লানেশন লাইন, অর্থাৎ আপনি শুরুর যে লাইনটা দিয়েছেন সেই লাইনটাকে অবশ্যই আপনি এক্সটেন্ড করবেন, অর্থাৎ আপনি যে শুরুর লাইনে যে কথাটা বলেছেন যে পজিটিভ, সেটি কেন বলছেন সেটি আরেকটু বিস্তৃত করবেন। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, যেহেতু আপনি আগের লাইনে পজিটিভ কথা বলেছেন, দ্বিতীয় লাইনে একই রকম আপনি তথ্য সংযুক্ত করছেন, এক্ষেত্রে অবশ্যই আপনি পজিটিভ বা পজিটিভ সেন্স দেয় এমন কোনো লিঙ্কিং ওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে। যেমন আপনি ব্যবহার করতে পারেন ইন এডিশন, আপনি ব্যবহার করতে মোরওভার বা ফার্দার মোর, এই জাতীয় যে শব্দগুলো আছে আপনি অবশ্যই এই লিঙ্কিং ওয়ার্ডটা ব্যবহার করবেন। আপনি যে 3 নাম্বার লাইনটা লিখবেন সেই লাইনটাকে বলা হয় সাপোর্টিং ডিটেল, অর্থাৎ সাপোর্টিং ডিটেল আপনার যদি কোনো পরিসংখ্যানিক ডেটা থাকে বা কোনো গবেষণার তথ্য থাকে সেটিকেও ওই আপনার আগের যে লাইন দুটো লিখেছেন সেটাকে সমর্থন করে এমন যদি কোনো লাইন থাকে আপনি সেই জিনিসটা এখানে যুক্ত করবেন। যেহেতু সেম টাইম যে আপনি শুরুর যে লাইনটা লিখেছেন সেই লাইনটা 2 নাম্বার লাইনটাও সেই লাইনটাকে সমর্থন করছে, 3 নাম্বার লাইনটাও সেই লাইনটাকে সমর্থন করছে, আপনি যদি first time linking word in addition বসান, দ্বিতীয় টাইমে আপনি ফার্দার মোর অথবা মোরওভার আপনি বসাবেন।
4 নম্বর যে লাইনটা হবে সেই লাইনটা হবে অবশ্যই আপনি কোনো একটা উদাহরণ দিবেন এবং দেখবেন IELTS প্রশ্নে বলা হয় অনেক সময় আপনার নিজের জীবন থেকে উদাহরণ দেওয়ার জন্য। আপনি এখানে ফর এক্সাম্পল বা ফর ইনস্ট্যান্স আপনি একটা লিঙ্কিং ওয়ার্ড বসিয়ে আগের যে বাক্যকে সমর্থন করে এমন একটি উদাহরণ আপনি দিবেন। আপনি যে 5 নম্বর লাইনটা লিখবেন, 5 নম্বর লাইনটা হবে অবশ্যই ইম্প্যাক্ট। যদি আপনি পজিটিভ ওয়েতে বলেন সেটা পজিটিভ দিক আপনি ব্যাখ্যা করবেন এবং পজিটিভ ফলাফল আপনি নিয়ে আসবেন। এখানে 7টা লাইনে উত্তরটা লিখতে চান, সেক্ষেত্রে এই পজিটিভ ইম্প্যাক্টের পরও আপনি বিপরীতক্রমে একটি সমালোচনা যদি থেকে থাকে সেটিকে এখানে নিয়ে আসতে পারেন এবং সর্বশেষ যে লাইনটা হবে সেই লাইনটা হবে কনক্লুশন। আপনি এতক্ষণ যে বিষয়টা বলছেন সেটিকে আপনি সাম আপ করে এক লাইনে নিয়ে আসবেন। তাহলে আমি আপনাদেরকে আর একটু সহজ করে দিচ্ছি। শুরুর যে লাইনটি হবে সেটি হবে টপিক সেন্টেন্স, সেকেন্ড যে লাইনটি হবে সেই টপিক সেন্টেন্সকে আপনার এক্সপ্লেনেশন করবেন, যে টপিক সেন্টেন্স যেটা লিখিয়েছেন আপনি যেটি বলেছেন সেটি আরেকটু বিস্তৃত করবেন। 3 নাম্বার যে লাইনটি হবে সেই লাইনটি আপনার সাপোর্টিং ডকুমেন্ট, সাপোর্টিং ইনফরমেশন বা সাপোর্টিং ডিটেলস। এখানে আপনার যদি কোনো পরিসংখ্যানিক ডাটা থাকে, যদি আপনার কাছে কোনো গবেষণা থাকে এই বিষয় নিয়ে তথ্য থাকে, সেটি আপনি নিয়ে আসবেন। 4 নাম্বার লাইনটিতে আপনি একটি উদাহরণ দিবেন, সেই উদাহরণ আপনার যদি ব্যক্তিগত জীবনে থাকে সেখান থেকে দিবেন আপনি। 5 নাম্বার লাইনটিতে আপনি যে বিষয়টি বলছেন সেটির ফলাফলটি লিখবেন আপনি। যদি আপনি 7টি লাইনে লিখতে চান সেক্ষেত্রে 6 নাম্বার লাইনে আপনি যে প্রস্তাব বলেছেন বা আপনি যে বিষয়টি সমর্থন করছেন তার যদি কোনো কাউন্টার আর্গুমেন্ট থাকে সেটি নিয়ে আসবেন এবং সর্বশেষ লাইনটিতে আপনি কনক্লুডিং বা শেষ করবেন। এবং এখন আপনি যদি লিঙ্কিং অর্ডারের বিষয়ে চিন্তা করেন, আপনার টপিক সেন্টেন্সের পরের লাইনটি আপনি আসলে তাকে এক্সপ্লানেশন করছেন, তার মানে তথ্য যোগ করছেন, তথ্য যোগ করে এডিশন সংক্রান্ত আপনি কোনো লিঙ্কিং ওয়ার্ড দিবেন। পরের লাইনে আপনার সাপোর্টিং ডিটেলসও সেম জিনিস, আপনি আগের তথ্যকে সমর্থন করছেন, এখানে আপনি ফার্দার মোর বা মোরিভার আপনি বসাবেন। পরের লাইনে আপনি উদাহরণ দিচ্ছেন, কাজে আপনি ফর ইনস্ট্যান্স বা ফর এক্সাম্পল বসাবেন। পরের লাইনে আপনি রেজাল্ট দিচ্ছেন, কাজে অ্যাজ এ রেজাল্ট বা এ জাতীয় যে লিঙ্কিং ওয়ার্ডগুলো তার একটি আপনি দিবেন। পরের লাইনে যিনি আসলে আপনি এটার সমালোচনা নিয়ে আসছেন তাহলে অল্টারনেটিভ দিই বা আপনার অন the other hand এমন একটা লিঙ্কিং ওয়ার্ড দিবেন এবং সর্বশেষ কনক্লুশন যখন করবেন দেয়ার ফোর বা সো দাস এরকম একটা লাইন আপনি এখানে যোগ করে দিবেন। এই সেম স্ট্রাকচার ফলো করেই আপনি বডি প্যারাগ্রাফ 2 লিখবেন। আপনার কনক্লুশন অবশ্যই 3 থেকে 4টি বাক্যের মধ্যে শেষ করবেন এবং এটিও শব্দ সংখ্যা আপনি 30 থেকে 40-এর মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন। এটির ক্ষেত্রে শুরুর যে লাইনটি থাকবে কনক্লুশন সেটি হবে সামারি, অর্থাৎ আপনি এতক্ষণ বডি প্যারাগ্রাফ 1 এবং 2-তে যে সমস্ত কথা বলেছেন সেটি একটি সামারি করবেন। যদি কেউ বেশি লিখতে চান সেক্ষেত্রে দুটো বাক্য এখানে ইউজ করতে পারেন। এই আপনার সামারি যখন সারাংশ যখন লেখা হয়ে যাবে বা সামারি যখন লেখা হয়ে যাবে তারপরে আপনি আপনার যে পূর্বের যে অবস্থানটি যেটি ছিল, আপনি যেই অবস্থানটি ইন্ট্রোডাকশন ডিক্লেয়ার করেছেন সেটি সুদৃঢ়ভাবে পুনরায় আর একবার ব্যক্ত করবেন।
শেষের লাইনটিতে আপনি অবশ্যই কোনো সুপারিশ বা রিকমেন্ডেশন যুক্ত করবেন, যাতে পরবর্তীতে এ বিষয়ে যিনি পাঠক তার মধ্যে একটি চিন্তার খোরাক যোগায়। তো এভাবেই আপনি এই স্ট্রাকচারটা ফলো করে IELTS Academic Writing Task 2 এর উত্তরটা লিখবেন। যদিও প্রশ্নে বলা হয়ে থাকে যে IELTS Academic Writing Task 2 এর ক্ষেত্রে আপনাকে 40 মিনিট সময় দেয়া থাকে, কিন্তু আপনি 40 মিনিট সময় কীভাবে আসলে কাজে লাগাবেন? এক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব আপনি 5 মিনিট সময় নেবেন প্রশ্নটি বোঝার জন্য। আপনাদেরকে পূর্বে আমি বলেছি যে কোন প্রশ্ন কি চাই, এটি আপনি প্রশ্ন করলেই আপনি বুঝতে পারবেন। এজন্য আপনি সর্বোচ্চ প্ল্যানিংয়ের জন্য 5 মিনিট সময় ব্যয় করবেন। আপনি যখন প্ল্যানিং করা হয়ে গেছে, শুরুতেই আপনি যে আগের স্ট্রাকচার মেনে আপনি 5 মিনিটের মধ্যে ইন্ট্রোডাকশন লেখার চেষ্টা করবেন এবং ইন্ট্রোডাকশন লেখার ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে বলেছি কিভাবে আপনি লিখবেন। এরপরে আপনি দুটো বডি প্যারাগ্রাফ লিখবেন। বডি প্যারাগ্রাফ দুটো আপনি চেষ্টা করবেন 8 মিনিট 8 মিনিট অর্থাৎ 16 মিনিট সময়ের মধ্যে বডি প্যারাগ্রাফ দুটি লেখা অবশ্যই শেষ করতে। এবং বডি প্যারাগ্রাফ লেখা যখন হয়ে যাবে আপনি বাকি 5 মিনিট সময়ের মধ্যে চেষ্টা করবেন কনক্লুশন লিখতে। এই কনক্লুশন লেখা হয়ে গেলে বাকি যে আপনার হাতে সময়টা থাকবে এই পুরো সময়টাই আপনি বারবার এটাকে রিভিশন দিবেন, যাতে কোনো পাঞ্চুয়েশন মার্ক ভুল না হয়, যাতে কোনো গ্রামাটিক্যাল এরর না হয়, কোনো বানান ভুল যেন না হয়। আপনারা জানেন এখন যেহেতু আপনি পেন্সিলের পরিবর্তে কলম ব্যবহার করতে হবে, খুব বেশি কাটাকাটি করা যাবে না। আপনি যেহেতু 260 থেকে 280 শব্দ লিখবেন, আপনি একটু রিভিশনের জন্য একটু বেশি সময় হাতে রাখবেন। আমি দেখেন রাইটিং টাস্ক অনের যখন ভিডিও করেছি তখন আমি বলেছি আমাদের খুব বেশি যে খুব গুরুত্বপূর্ণ ভোকাবুলারি অত বেশি দরকার হয় বিষয়টা এমন না। আপনার অবশ্যই ভোকাবুলারি যদি আপনার জানা থাকে এটি আপনার জন্য ভালো, বাট আপনি যদি এসএসসি পর্যন্ত পড়ে থাকেন এর মধ্যে আপনি যে সমস্ত শব্দ শিখেছেন আপনি এই সব শব্দ দিয়েই আপনি অধিকাংশ প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং অধিকাংশ লেখাই আপনি লিখতে পারবেন। আর একটা বিষয় হলো যে আপনি দেখেন এই আপনার এটা শুধু ভোকাবুলারির জন্য যে খুব বেশি নাম্বার IELTS বরাদ্দ করে রেখেছে বিষয়টা কিন্তু এমন না। কাজেই আপনার যে রিসোর্স আছে সেটিকে আপনি প্রপার ইউটিলাইজেশন করা একটা বড় বিষয়। আপনি যদি আগের মতোই আমি আমার আগের ভিডিওতে যেমন দেখিয়েছি, আপনি এই 270 বা 260 থেকে আপনি 260 থেকে 280 শব্দের মধ্যে যা কিছু লিখবেন আপনি মনে রাখবেন তার মধ্যে ভার্ব আসে মাত্র আপনার 20 থেকে 30% এবং নাউন ব্যবহার করতে হয় 30 থেকে 40%। কাজেই আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি 20 থেকে 30% যে ভার্ব আসে তার অর্ধেকের বেশি ভার্ব আপনি আসলে জানেন। কাজে আপনি যা জানেন আপনি অবশ্যই সেটিকে ইউজ করতে হবে, কিন্তু এক্ষেত্রে আপনাকে অন্য অন্য যে সমস্ত পার্টস অফ স্পিচ আছে, বিশেষ করে আপনার নাউন থেকে শুরু করে কনজাংশন পর্যন্ত, এবং আরেকটি আছে আর্টিকেল। এই বিষয়টি খুব ভালো মতো পড়তে হবে, কারণ এখানে আপনি খুব বেশি আপনার বিশেষ করে অ্যাডভার্বগুলো, কনজাংশনগুলো, আপনার প্রিপোজিশনগুলো কোথায় ব্যবহার করতে হয় সেই বিষয়টা, প্রোনাউন, একই সঙ্গে আপনি যদি ধরেন অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই ব্যবহারগুলো বিষয়ে আপনার একটু কেয়ারফুল হতে হবে। কারণ আমরা এত বেশি ভোকাবুলারি নিয়ে কনসার্ন হই, আমরা এই ছোটো ছোটো বিষয় নিয়ে কনসার্ন হই না, কিন্তু আপনি দেখবেন এগুলোতেই আমাদের বেশি নাম্বার কাটা যায়। কাজেই অবশ্যই ভোকাবুলারি ডেভেলপ করবেন, কিন্তু পাশাপাশি অন্য অন্য জিনিসের দিকেও অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি যে IELTS একাডেমিক WritingTask-2-তে অনেক সময় দেখা যায় পরীক্ষার্থীরা খুব কম নাম্বার পান। এটি কম নাম্বার কেন পান তার পেছনে বেশ কিছু কারণ আছে। আপনি যদি বড় একটি কারণ বলেন, বড় একটি কারণ হলো আপনি অনেক সময় তারা পরীক্ষার্থীরা এই যে কোশ্চেন যেটি দেয়া হয় সেই কোশ্চেনটি কোন কোশ্চেনটি কী চেয়েছে সেটি ঠিকমতো ধরতে পারেন না, ঠিকমতো উত্তর দেন না, অর্থাৎ তাদের টাস্ক রেসপন্স ঠিকমতো হয় না। এ কারণে অনেক সময় তারা কম নাম্বার পান। দ্বিতীয় যে বিষয়টি হয় সেটি অনেক সময় তারা কোনো স্ট্রাকচার ফলো করেন না, তারা তাদের মতো করে স্ট্রাকচার ফলো করেন এবং তারা একই জিনিস বারবার রিপিট করেন। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় বলি, আমরা অনেক সময় মনে করি বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাকে যদি যে কোনো একটি সমস্যা বলা হয় আমরা ১০০টি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আসলে আপনার ১০০টি বিষয় নিয়ে আলোচনা করার দরকার নাই। আপনি IELTS এ চেষ্টা করবেন যে কোনো ২ থেকে ৩টি বিষয় নিয়ে আলোচনা করতে। আপনি যে কোনো একটি বিষয় আলোচনা করেন, সেটিকে আপনি লজিক্যাল ওয়েতে বা ক্রিটিক্যাল অ্যানালাইসিস ওয়েতে আপনি সেটাকে উপস্থাপন করা। আপনি অনেকগুলো বিষয়কে আসলে নিয়ে আসার দরকার নাই। আর তৃতীয়ত যে বিষয়টার কারণে আমরা কম নাম্বার পাই সেটি হলো আমরা অনেক সময় টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। আমরা টাইম ম্যানেজ করতে পারি না, অনেক হয়তো রাইটিং টাস্ক অনেক খুব বেশি সময় ব্যয় করে ফেলেন, টু লেখার ক্ষেত্রে সময় থাকে না। আরেকটি হয় আমরা মনে করি অনেক সময় যে আমরা বেশি লিখলে সম্ভবত বেশি নাম্বার পাওয়া যাবে, আমরা অনেক সময় খুব বেশি লিখে ফেলি, অনেকে আবার একটু কম লিখে ফেলি, এটিও আমাদের জন্য সমস্যা হয়। এক্ষেত্রে একটা সহজ হিসাব বলি, আপনি যদি ১৮ থেকে ২০টি বাক্যের মধ্যে লেখাটি শেষ করেন এবং প্রতিটি লাইনে যদি আপনার ১৪ থেকে ১৫টি শব্দ থাকে, আপনি দেখবেন আপনি মোটামুটি ২৭০ থেকে ২৮০ শব্দের মধ্যে লেখাটি হয়ে যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে কারণে আমরা কম নাম্বার পাই সেটি হলো যে আমরা অনেক সময় বানান এবং পাঞ্চুয়েশন এবং আর্টিকেল, প্রিপোজিশনের ব্যবহার এই বিষয়গুলো নিয়ে আমরা খুব বেশি খেয়াল করি না, কিন্তু দুঃখজনক হলেও সত্য এই সমস্ত কারণে কিন্তু অনেক নাম্বার কাটা যায়। এই জন্য আমাদেরকে অবশ্যই IELTS academic WritingTask 2 যখন আমরা লিখব, আমরা যেন এটার জন্য আমরা একটু সময় বেশি রাখি, বরাদ্দ রাখি, যাতে আমরা রিভিশনটা ভালো মতো দিতে পারি।
এই ভিডিওর শুরুতে কিন্তু আমি একটি টেমপ্লেট দিয়েছিলাম, সেটি হলো যে আমি বলেছিলাম যে আপনি ৭ দিনের প্রস্তুতিতে IELTS academic writing task 2-তে আপনি অবশ্যই 7+ স্কোর করতে পারেন এবং আমি বিশ্বাস করি এটি আসলেই সম্ভব, কারণ আপনি ইতিমধ্যে যা জানেন সেটি এনাফ, আপনি যে গ্রামার জানেন সেটি এনাফ, কিন্তু আপনি একটু স্ট্রাকচারটা মেনে ব্যবহারটা করতে হয়। আপনাদের শুরুতে আগেও আমি বলেছি IELTS একটি পরীক্ষা সিস্টেম, তারা একটি স্ট্রাকচার ডেভেলপ করেছে, আপনাকে অবশ্যই এই স্ট্রাকচারটি মেনে অ্যান্সারটা করতে হয়। তো আপনি যে প্রিপারেশন নেবেন, আমি আবারও বলি, আমি আসলে বাইরে থেকে খুব বেশি বই নিয়ে আসার পক্ষে না। আপনার কাছে যে IELTS Cambridge question সিরিজের 9 থেকে 18 আছে, আপনি সবগুলো বই নেন। বইগুলো নেওয়ার পরে আপনি যেটা করবেন, এখানে যতগুলো, অর্থাৎ আপনি 40টা প্রশ্ন পাবেন, এই 40টা প্রশ্নের মধ্যে যত প্রশ্নগুলোকে আপনি যে 5 ধরনের প্রশ্ন আসে, এই 5 ধরনের প্রশ্নে বিভক্ত করেন। অর্থাৎ ওপিনিয়ন এসেগুলোকে এক জায়গায় নিয়ে আসেন, প্রবলেম সলিউশন এসেগুলোকে এক জায়গায় নিয়ে আসেন। এভাবে আপনি 5টা ক্যাটাগরি এসেগুলোকে এক জায়গায় লিখেন। লেখার পরে আপনাকে আমি যে এতক্ষণ স্ট্রাকচারটা বলেছি, আপনি আপনার মতো করে স্ট্রাকচার দাঁড় করান, দাঁড় করে আপনি সবগুলো প্রশ্নের উত্তর লিখেন। এই সবগুলো প্রশ্ন উত্তর যখন আপনি লিখবেন, লেখার পরে আপনি দেখবেন আপনি শুরুতে যখন উত্তরটা লিখতে যাবেন আপনার মধ্যে একটু জড়তা কাজ করবে, আপনার মনে হচ্ছে কলম চলছে না, ইভেন এমনও হতে পারে আপনি 40 মিনিটও শেষ করতে পারছেন না। এটি নিয়ে কনসার্ন হওয়ার কিছু নাই। আপনি সবার আগে আপনি যদি ওপিনিয়ন এসে ধরেন আপনি মোট 40টার মধ্যে 10টা এসে পেলেন যেগুলো ওপিনিয়ন এসে, এই 10টা এসেকে আপনার কাছে নিয়ে এসে আপনি 1 নম্বর এসেটা থেকে লেখা শুরু করেন। আপনি শুরু যখন এসেটা লিখবেন, আপনি দেখবেন আপনার হয়তো 40 মিনিটে বেশি সময় লেগেছে। সেকেন্ড ওপিনিয়ন এসে যখন লিখবেন, দেখবেন আপনি 40 মিনিটে শেষ করতে পেরেছেন। আপনি 3 নাম্বার টাইমে যখন লিখবেন, দেখবেন 35 মিনিটে শেষ হয়ে গেছে। আপনি 10টা এসি লেখেন, আপনি একটা সময় গিয়ে দেখবেন আপনার এই এসে লিখতে 20 মিনিট সময় লেগেছে মাত্র, কারণ আপনার এই প্র্যাকটিসটা আত্মস্থ হয়ে গেছে। আপনি এভাবে এই 40টা প্রশ্নই সবগুলো প্র্যাকটিস করেন। সবগুলো প্র্যাকটিস যখন করবেন, আপনি শুরুতে শুধু লিখবেন, আপনি আসলে আনসার মেলাতে যাবেন না, শুধু লিখবেন। লেখা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এবার আপনি যে কাজটা করবেন, আপনি আগের মতোই দেখবেন এই বইয়ের শেষে কিন্তু উত্তর দেওয়া আছে, সেই উত্তরের সাথে আপনার এসেটা মিলাবেন। এবং সেখানে যেমন বলা হয় কিছু এসে দেখবেন সেখানে বলা আছে এটি প্রায় ব্যান্ড স্কোর 9-এর এক্সাম্পল, কিছু থাকবে ব্যান্ড স্কোর 8-এর এক্সাম্পল, কিছু থাকবে ব্যান্ড স্কোর 7-এর এক্সাম্পল, কিছু থাকবে ব্যান্ড স্কোর 6-এর এক্সাম্পল, কিছু থাকবে 5-এর এক্সাম্পল। এবার আপনি আসলে সেই যে আপনার রেসপন্স এবং যে ব্যান্ড স্কোর যেটা দেওয়া আছে, আপনি এর মধ্যে কম্পেয়ার করবেন যে তার স্কোরটা কি এবং যিনি কম পেয়েছেন তারটার সাথেও কম্পেয়ার করবেন, তিনি কম কেন কম পেলেন এবং যিনি বেশি পেয়েছেন সেও বা কেন বেশি পেয়েছেন। আপনি যখন এই পার্থক্যের জায়গাটা বুঝতে পারবেন, তখন আপনি দেখবেন আপনি অটোমেটিক্যালি আপনার ভুলটি ধরতে পেরেছেন। আমি আবারও বলি, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই 40টি এসে কিন্তু আপনাদের রিটেন পরীক্ষা দিতে হবে। আপনি যে গ্রামার স্ট্রাকচার WritingTask 1-এর জন্য 12টি স্ট্রাকচার শিখেছেন, তার সঙ্গে আর 6 থেকে 7টি স্ট্রাকচার যুক্ত করবেন। এবং আপনি এই যে লিঙ্কিং ওয়ার্ড কীভাবে ব্যবহার করতে হয় আমি সেটিও বলেছি, সেটি ব্যবহার করে আপনার সুবিধা হয়, আপনি যেটি কমফোর্টেবল আপনার মতো করে আপনি একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে অবশ্যই এই 40টি একাডেমিক WritingTask-2 এর যে এসে দেওয়া আছে 40টি এসে আপনি প্র্যাকটিস করবেন। এবং আপনি নিশ্চিত থাকেন আপনার শুরুতে প্রত্যেকটা ধরনের এসে প্র্যাকটিস করতে একটু সময় লাগবে, কিন্তু আপনি যখন কয়েকটি একই রকম এসে 3-4টি লিখবেন, আপনি দেখবেন অনেকখানি আপনার ইমপ্রুভ করেছে এবং নিজে নিজেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আপনি এখন বলতে পারেন এটি 7 দিনে সম্ভব কিনা। এটি অবশ্যই 7 দিনে সম্ভব। আপনি যদি দৈনিক 4 থেকে 5 ঘন্টা সময় দেন, আপনি দেখবেন সবগুলো এসে আপনার লেখা হয়ে গেছে। এবং আপনি যখন এই একই টাইপের এসেগুলো একটা একটা করে শেষ করবেন, আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার জন্য আন্ডারস্ট্যান্ডিং অনেক সুবিধা হয়ে গেছে। কাজে এটি নিয়ে কনসার্ন হওয়ার কিছু নাই। এবং আপনি যদি এই স্ট্রাকচারটা মেনে আপনাকে এখানে আমি যেসব বিষয় আলোচনা করেছি এটি মেনে অ্যান্সার করেন, আপনার জন্য অ্যান্সার করাটাও খুব সহজ হয়ে যাবে। তো আজ অনেক কথা বললাম আপনাদেরকে, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার সঙ্গে ছিলেন আপনাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক সহজ হবে, আপনাদের জন্য WritingTask2 বোঝার ক্ষেত্রে। একই সঙ্গে আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কারণ আপনাদের এই সাবস্ক্রিপশন আমাকে উৎসাহিত করে আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট বানাতে। একই সঙ্গে সাবস্ক্রিপশন বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমরা আপলোড করা যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনি মনে করেন যে আপনি যারা IELTS পরীক্ষা দেবে তাদের জন্য উপকারে আসতে পারে, তো অবশ্যই এটি শেয়ার করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের কন্টেন্ট চান বা আপনারা কোথায় সমস্যা ফিল করেন, আমি অবশ্যই আপনাদের জন্য সেই বুঝেই কন্টেন্ট বানাতে চেষ্টা করব। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। Thank you.